Welcome friends, কেন্দ্রীয় সরকার ভারতের জনগণের সুবিধার জন্য একাধিক সরকারি প্রকল্প চালু করেছেন, যার মধ্যে একটি হল প্রধানমন্ত্রী সূর্যঘর যোজনা। এই প্রকল্পের মূল উদ্দেশ্য হল ভারতের এক কোটি বাড়িতে বিনামূল্যে তিনশো ইউনিট পর্যন্ত বিদ্যুৎ প্রদান করা। আবার এই প্রকল্প বাড়ির ছাদে সোলার প্ল্যান্ট স্থাপনের জন্য আটাত্তর হাজার টাকা পর্যন্ত ভর্তুকি দিয়ে থাকেন। দেশের বিভিন্ন বড় বড় ব্যাংক এই প্রকল্পের অধীনে লোন দিয়ে থাকে। এতে কত টাকা পর্যন্ত লোন পাওয়া যাবে এবং কারা কারা পাবেন, এই নিয়ে আজকের ভিডিও। প্রধানমন্ত্রী সূর্যঘর যোজনা। প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদী দু হাজার চব্বিশ সালে প্রধানমন্ত্রী সূর্যঘর যোজনার ঘোষণা করেছিলেন। এই প্রকল্পটি ভারতের এক কোটি বাড়িতে তিনশো ইউনিট পর্যন্ত বিনামূল্যে বিদ্যুৎ প্রদানের উদ্দেশ্যে চালু করা হয়েছে। আপনারা এই প্রকল্পের অধীনে বাড়ির ছাদে সোলার প্লান্ট স্থাপনের জন্য ভর্তুকি পাবেন। একটি পরিবার এক কিলোওয়াট সোলার প্লান্ট স্থাপনের জন্য তিরিশ হাজার টাকা, দু কিলোওয়াট সোলার প্লান্ট স্থাপনের জন্য ষাট হাজার টাকা এবং তিন কিলোওয়াট সোলার প্লান্ট স্থাপনের জন্য আটাত্তর হাজার টাকা পর্যন্ত ভর্তুকি পাবেন। তাছাড়া প্রধানমন্ত্রী সূর্যঘর যোজনার অধীনে ভারতের বড় বড় ব্যাংক থেকে কম সুদে লোন নিতেও পারবেন। প্রধানমন্ত্রী সূর্যঘর যোজনাতে কত টাকা লোন পাওয়া যাবে? প্রধানমন্ত্রী সূর্যঘর যোজনা প্রকল্পের অধীনে বাড়ির ছাদে সোলার প্লান্ট স্থাপনের জন্য আপনি দু লক্ষ টাকা পর্যন্ত লোন নিতে পারবেন। আর আপনি যদি তিন কিলোওয়াট থেকে দশ কিলোওয়াট পর্যন্ত ক্ষমতা সম্পন্ন সোলার প্লান্ট স্থাপন করেন, তাহলে ছ লক্ষ টাকা পর্যন্ত লোন পেতে পারেন। বর্তমানে আপনি তিন কিলোওয়াট পর্যন্ত আরটিএস সিস্টেম স্থাপনের জন্য এই প্রকল্পের অধীনে মাত্র সেভেন পার্সেন্ট সুদে জামানত মুক্ত লোন পেতে পারেন। আরবিআই সময় সময় রেপো রেট সংশোধন করে, যা বর্তমানে সিক্স পয়েন্ট ফাইভ পার্সেন্ট। এটি যদি কমিয়ে ফাইভ পয়েন্ট ফাইভ শতাংশ করে, তাহলে আপনি এই ঋণ সেভেন পার্সেন্টের বদলে সিক্স পার্সেন্ট সুদের হারেই পাবেন। কারা পাবে? এই প্রকল্পে আবেদন করার জন্য আপনাকে অবশ্যই একজন ভারতীয় নাগরিক হতে হবে। তাছাড়া সোলার প্ল্যান্ট স্থাপনের জন্য নিজস্ব বাড়ি থাকা প্রয়োজন এবং এর আগে থেকে কোনো সৌর প্রকল্পের সুবিধা পেয়ে থাকলে আবেদন করতে পারবেন না। আপনি যদি এতে আবেদন করতে ইচ্ছুক, তাহলে P M Surya Ghar dot gov dot in এই ওয়েবসাইটে গিয়ে আরও বিস্তারিত জানতে পারবেন এবং আবেদনও করতে পারবেন। ভিডিওটি ইনফরমেটিভ মনে হলে অবশ্যই একটা লাইক দিন, আর যারা চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বাটনটি অন করে রাখবেন, যাতে সবার আগে পরবর্তী ভিডিওর লিঙ্কটি আপনার কাছেই পৌঁছয়। ধন্যবাদ।